Dear students, Esho amra shikhi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি Sanchita Hazra, M S C in physical chemistry. তোমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের অন্তর্গত বিভিন্ন ক্লাসের অঙ্ক, পরিবেশ, ভৌতবিজ্ঞান, ইংরাজি বিষয়ে পড়ার জন্য আমি সহযোগিতা করে থাকি। তাই যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ও পাশে থাকা বেল বাটনে ক্লিক করো, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ভিডিওটাকে কমপ্লিট করার পর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে ও তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে এই ভিডিওটা দেখে তারাও উপকৃত হতে পারে। তো চলো ভিডিও শুরু করা যাক।
আজ আমরা পড়ব ক্লাস সিক্সের পরিবেশ ও বিজ্ঞান। পরিবেশ ও বিজ্ঞানের মধ্যে আমাদের আজকের আলোচ্য বিষয় হলো চ্যাপ্টার সিক্স, বল ও শক্তির প্রাথমিক ধারণা। এই চ্যাপ্টারে নাইনটি ওয়ান পেজ অবধি আমাদের অলরেডি পড়া হয়ে গেছে, সেই ভিডিও আমি আপলোড করে দিয়েছি। যারা যারা দেখোনি তারা ডিসক্রিপশানে থাকা প্লেলিস্ট থেকে দেখে নিও। আজ পড়ব আমরা নাইনটি টু পেজ থেকে। চলে এলাম নাইনটি টু পেজে, শক্তি শৃঙ্খলের ধারণা। শক্তি শৃঙ্খলের ধারণা মেনলি এটা হচ্ছে একটা খাদ্য শৃঙ্খল নিয়ে ছোট্ট একটুখানি আলোচনা করা রয়েছে, সেই সম্পর্কে আমরা পড়ব। এখানে আমরা পড়ব উৎপাদক, প্রথম শ্রেণীর খাদক, দ্বিতীয় শ্রেণীর খাদক, এইদের সম্পর্কে। কাদের বলা হয় সর্বভুক, কাদের বলা হয় উৎপাদক, কাদের বলা হয় উৎপাদক। কথাটার মধ্যেই আমরা বুঝতে পারছি যারা উৎপাদন করে তাদেরকে উৎপাদক বলা হয়। তো এই শ্রেণীতে আমরা পাবো শুধু সবুজ উদ্ভিদকে, কেন সবুজ উদ্ভিদই নিজের খাবার তৈরি করতে পারে, মানুষ কিন্তু খাবার তৈরি করতে পারে না। মানুষ খাবার হচ্ছে রান্না করতে পারে কিন্তু খাবার তৈরি করতে পারে না। সেই হিসাবে মানুষও হচ্ছে মানুষ এবং পশু পাখি সবাই হচ্ছে উদ্ভিদের ওপর ডিপেন্ডেন্ট, অর্থাৎ নির্ভরশীল। তাই উদ্ভিদকে আমরা বলবো উৎপাদক। সবুজ উদ্ভিদ হলো উৎপাদক। কেন না এই যেখানে লেখা আছে কিছু প্রাণীরা সরাসরি উদ্ভিদকে খাদ্য হিসাবে গ্রহণ করে, এরা হলো প্রথম শ্রেণীর খাদক। তাহলে যে সমস্ত প্রাণীরা সরাসরি উদ্ভিদের থেকে খাবার খায়, যেমন ধরো আমরা আমরা ফলটা সরাসরি উদ্ভিদের থেকে নিয়ে খাচ্ছি, কিন্তু অন্য সমস্ত জিনিসপত্র আমরা তো উদ্ভিদ থেকে যেমন পাতা, ঘাস টাস সেসব তো আমরা নিজের আমরা খেতে পারি না। তাই এইগুলো যারা খেতে পারে, যারা সরাসরি উদ্ভিদকে খাদ্য হিসাবে গ্রহণ করে তাদেরকে বলা হয় প্রথম শ্রেণীর খাদক। যেমন কাদেরকে বলবো হরিণ, গরু, হ্যাঁ ছাগল, এরা হলো প্রথম শ্রেণীর খাদক। উৎপাদক পড়লাম আমরা যারা খাদ্য তৈরি করছে, অর্থাৎ সবুজ উদ্ভিদ, এরা হলো উৎপাদক। আর প্রথম শ্রেণীর খাদক কারা? যারা উদ্ভিদকে খাদ্য হিসেবে গ্রহণ করছে তারা হলো প্রথম শ্রেণীর খাদক।
তারপর বলেছে যে বাকি প্রাণীদের মধ্যে এমন কোনো প্রাণী পাও কিনা যারা প্রথম শ্রেণীর খাদকদের খায়। যারা প্রথম শ্রেণীর খাদকদের খাচ্ছে তাদেরকে বলা হয় দ্বিতীয় শ্রেণীর খাদক। ঠিক আছে, তাদেরকে বলা হয় দ্বিতীয় শ্রেণীর খাদক। প্রথম শ্রেণীর খাদক কাদের বললাম? গরু, ছাগল, হরিণ, এদেরকে যারা খাবার হিসাবে গ্রহণ করছে, যেমন কি বাঘ, সিংহ, এরা হলো দ্বিতীয় শ্রেণীর খাদক। আবার দেখো কিছু প্রাণী আছে যারা সরাসরি উদ্ভিদকে এবং প্রথম ও দ্বিতীয় শ্রেণীর খাদককেও খায়, এরা হলো সর্বভুক। যেমন উদাহরণকার মানুষ, কাক, ময়ূর, ময়ূরও সর্বভুকের দলে কিন্তু আসবে। তাহলে আমরা চার ধরনের পড়লাম, উৎপাদক, প্রথম শ্রেণীর খাদক, দ্বিতীয় শ্রেণীর খাদক, সর্বভুক। সর্বভুক কাদের বল বলছি না, এমন কিছু প্রাণী আছে যারা সরাসরি উদ্ভিদকেও খায়, আবার প্রথম ও দ্বিতীয় শ্রেণীর খাদককেও খাবার হিসেবে গ্রহণ করে, এদেরকে আমরা বলছি সর্বভুক। আচ্ছা, নেক্সট পড়বো যে উদ্ভিদ নিজেই নিজের খাদ্য দেহে তৈরি করে সূর্যের আলোর সাহায্যে। তাহলে নিজের খাবার কি করে তৈরি করে? সূর্যের আলোর সাহায্যে সবুজ পাতার মধ্যে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উদ্ভিদ নিজের খাবার নিজে তৈরি করে। সৌরশক্তির সাহায্যে নিজের দেহে নিজে খাদ্য উৎপন্ন করে বলে উদ্ভিদকে বলে উৎপাদক। ঠিক আছে, যেটা প্রথম আমি বললাম সেটা এখানে লেখা রয়েছে যে সূর্যের সাহায্যে উদ্ভিদ নিজের দেহে নিজের খাদ্য তৈরি করে, তাই উদ্ভিদকে বলা হয় উৎপাদক। তাহলে আমরা এই যে খাবার খাচ্ছি তার মধ্যে কার শক্তি রয়েছে? সবটাই কিন্তু সূর্যের শক্তি রয়েছে। ঠিক আছে, এই যে বক্সগুলো রয়েছে এগুলো, এটা তাহলে কে? এটা হলো সূর্য, এটা উৎপাদক, প্রথম শ্রেণীর খাদক, দ্বিতীয় শ্রেণীর খাদক। সবার থেকে শক্তি সঞ্চার হচ্ছে সূর্য থেকে প্রথমে, প্রথম উৎপাদকের কাছে সব থেকে বেশি শক্তি যাচ্ছে, আবার উৎপাদকের কাছ থেকে কিছু শক্তি ক্ষয় হয়ে বাকিটা প্রথম শ্রেণীর খাদকের কাছে যাচ্ছে। প্রথম শ্রেণীর খাদকের কাছে আবার তার শরীরের গঠনের জন্য, শরীরে বিভিন্ন শারীরবৃত্তীয় কার্যকলাপ সম্পন্ন করার জন্য কিছু শক্তি ব্যয় হচ্ছে, তারপর বাকি শক্তিটা দ্বিতীয় শ্রেণীর খাদকের কাছে যাচ্ছে। ঠিক আছে, এখানেও তাই বলেছে উৎপাদক, এটা হবে প্রথম শ্রেণীর খাদক, দ্বিতীয় শ্রেণীর খাদক। ঠিক নেক্সট এখানে বলেছে একটা খাদ্য শৃঙ্খল তৈরি করতে, যেমন ভাবে এটা তৈরি হয়েছে দেখো, এটা হলো উৎস, এটা সূর্যটা রয়েছে উৎস, শক্তির উৎস এটা। তারপর এটা হচ্ছে প্রথম, এটা সরি, এটা হচ্ছে উৎপাদক, এটা উৎপাদক, তারপর এটা প্রথম শ্রেণীর খাদক ঘাসফড়িং, ঘাসফড়িংকে খাচ্ছে ব্যাঙ, ব্যাঙ হচ্ছে প্রথম শ্রেণীর খাদক হলে এটা দ্বিতীয় শ্রেণীর খাদক, ব্যাঙকে কে খাচ্ছে সাপ, সাপ হচ্ছে তৃতীয় শ্রেণীর খাদক, আর তারপরে সাপ খাচ্ছে, সাপকে খাচ্ছে ময়ূর, ময়ূর হচ্ছে চতুর্থ শ্রেণীর খাদক, আর ময়ূরকে খাচ্ছে আবার বাঘ, বাঘ হচ্ছে সর্বোচ্চ শ্রেণীর খাদক। ঠিক আছে, সেটাই এখানে লিখতে হবে।
নেক্সট বলেছে যে যে খাদ্য শৃঙ্খলে একটা প্রাণী একবার অন্য উদ্ভিদ বা প্রাণীকে খাদ্য হিসেবে গ্রহণ করবে তখন সে হবে খাদক, আবার পরে সেই প্রাণীটা নিজেই হয়তো অন্য কোনো প্রাণীর খাদ্য হবে। এরকম পর্যায়ক্রমিক খাদ্য খাদক সম্পর্কযুক্ত শৃঙ্খলকে বলা হয় খাদ্য শৃঙ্খল। আচ্ছা, তাহলে এটা হলো খাদ্য শৃঙ্খলের ডেফিনেশন। আমি যখন প্রশ্নোত্তর আলোচনা করব তখন এই ডেফিনেশন গুলো কিন্তু বলে দেব, আর এই চ্যাপ এই ভিডিওর শেষেই কিন্তু আজকে প্রশ্ন উত্তরগুলো একসাথে আলোচনা করে দেব। তাহলে এটা হলো খাদ্য শৃঙ্খলের ডেফিনেশন, যে একটা প্রাণী, যেমন ধরো এই যে ব্যাঙটার কথা আমি প্রথম বলি, ব্যাঙটা একবার ঘাসফড়িংকে খাবার হিসাবে গ্রহণ করছে, তখন এ তাহলে হচ্ছে খাদক। আবার সাপটা এই ব্যাঙটাকে খাচ্ছে, বা ব্যাঙটা আবার সাপেরও খাবার হয়ে যাচ্ছে। তাহলে এই যে খাদ্য খাদক পর্যায়ক্রমিক সম্পর্ক, এই শৃঙ্খলটাকে বলা হচ্ছে খাদ্য শৃঙ্খল। এই খাদ্য শৃঙ্খলে এক জীব থেকে অন্য জীবে পর্যায়ক্রমে শক্তি প্রবাহিত হয়। ঠিক আছে, এখানে একটা ছবি রয়েছে, খাদ্য শৃঙ্খলের ছবি রয়েছে, মানে কোথা থেকে কোথা থেকে সবুজ উদ্ভিদ থেকে খরগোশ খাচ্ছে, খরগোশ থেকে বাজ পাখি, আবার সবুজ উদ্ভিদকে খাচ্ছে হরিণ, হরিণ থেকে যাচ্ছে সিংহের কাছে। ঠিক আছে, আহ এটা হলো। আচ্ছা, তারপরে ইঁদুর, ইঁদুরকে খাচ্ছে, এটা কে হচ্ছে, এটা হচ্ছে পেঁচা। এবার ঘাসফড়িং, ঘাসফড়িংকে খাচ্ছে ব্যাঙ, সাপ, সাপ থেকে ময়ূর। যে বিভিন্ন রকম খাদ্য শৃঙ্খল রয়েছে। আমরা পড়বো খাদ্য জাল। পরস্পরের সঙ্গে সম্পর্ক আছে এমন খাদ্য শৃঙ্খলগুলো মিলে জালের মতো যে ছবি তৈরি করে সেটাই হলো খাদ্য জাল। ঠিক আছে, ডেফিনেশন মুখস্থ করব, আর যখন প্রশ্ন উত্তর আলোচনা করবো তখন কিন্তু এটা ডিটেলসে আমরা পড়বো। আচ্ছা, এখানে দেখো একটা ছবি দেওয়া রয়েছে, প্রথম ধাপ দ্বিতীয় ধাপ করে। প্রথমে রয়েছে সবুজ উদ্ভিদ, ঘাস ফড়িং, ব্যাঙ, সাপ, ময়ূর, আর তারপরে রয়েছে বাঘ, যেটা আমরা পড়লাম উৎপাদক, প্রথম শ্রেণীর খাদক, দ্বিতীয় শ্রেণীর খাদক, তৃতীয় শ্রেণীর খাদক, চতুর্থ শ্রেণীর খাদক, আর সবার উপরে রয়েছে আহ সর্বোচ্চ শ্রেণীর খাদক। এবার এখান থেকে কিছু প্রশ্ন দিয়েছে, দেখো প্রথম ধাপে যারা আছে তাদের প্রকৃতি কি, তারা হলো উৎপাদক। দ্বিতীয় ধাপে যারা আছে তারা হলো প্রথম শ্রেণীর খাদক। তৃতীয় ধাপে যারা আছে তারা হলো দ্বিতীয় শ্রেণীর খাদক। চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ ধাপে যারা আছে তারা হবে যথাক্রমে তৃতীয়, চতুর্থ ও সর্বোচ্চ শ্রেণীর খাদক। ঠিক আছে, প্রথম ধাপ আর দ্বিতীয় থেকে ষষ্ঠ ধাপে যে জীবের আছে তাদের মধ্যে কি মিল বা কি অমিল আছে? আচ্ছা, কি মিল রয়েছে? এটা প্রত্যেকেই প্রাণী, প্রত্যেকেই প্রাণী, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম সবাই হচ্ছে প্রাণী, এবং প্রত্যেকেই কিন্তু আহ শক্তির ব্যাপারে সূর্যের ওপর নির্ভরশীল। আর অমিল কি রয়েছে সেটা আমি চ্যাপ্টারের শেষে যখন প্রশ্নটা আলোচনা করব সেখানে লেখা রয়েছে, সেখানে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। ঠিক আছে, নেক্সট এখানে বইতে যেটা রয়েছে খাদ্য পিরামিড কাকে বলে, এটাও একটা ডেফিনেশন, এটাও প্রশ্ন উত্তরে ভালো করে পেয়ে যাবে। এখানে কি লেখা আছে দেখে নাও, খাদ্য শৃঙ্খলের জীবদের এক একটা আলাদা আলাদা ধাপ রাখা রয়েছে। এই যে এক একটা আলাদা আলাদা ধাপ রয়েছে এখানে, একটা খাদ্য একটা শৃঙ্খলের উদ্ভিদ আর প্রাণীদের এইভাবে নিচ থেকে ওপরে ধাপে ধাপে সাজানোর ফলে একটা ছবি তৈরি হয়। এই ছবিটাই হলো খাদ্য পিরামিড। এই যে ছবিটা বলা হয়েছে, যে যেভাবে খাচ্ছে, অর্থাৎ প্রথম উৎপাদক, প্রথম শ্রেণীর খাদ্য, দ্বিতীয় শ্রেণীর খাদ্য, এইভাবে একটা করে ধাপে ধাপে সাজানো হয়েছে। এই ছাপটাকে বলা হচ্ছে পিরামিড, খাদ্য পিরামিড। খাদ্য পিরামিডের এক একটা ধাপই হলো এক একটা পুষ্টি স্তর বা ট্রফিক লেভেল। ঠিক আছে, যে যে লাইনগুলো দাগ দিয়ে রেখেছি এগুলো কিন্তু মুখস্থ করতে হবে। একটা ইম্পর্টেন্ট জিনিস পড়বো, সেটা হচ্ছে লিন্ডম্যানের দশ শতাংশের সূত্র। তো যখন প্রশ্নটা যখন ডিটেলসে বলবো, যে জায়গাটা দেখাবো যেখানটা মুখস্থ করবো, সেখানে কিন্তু ভালো করে মুখস্থ করবে, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আপাতত আমরা যেটা পড়ছি, এই যে খাদ্য শৃঙ্খলের প্রত্যেকটা ধাপ অর্থাৎ ট্রফিক লেভেল বা পুষ্টি স্তর যেটা আমরা পড়লাম, এখানে কি হচ্ছে, মেন শক্তির উৎসকে সূর্য, সূর্য থেকে শক্তি কিছুটা পরিমাণ উৎপাদকের মধ্যে আসছে এবং উৎপাদক যতটা শক্তি পেল, দ্বিতীয় শ্রেণীর খাদক কিন্তু তার থেকে কম শক্তি পেল, অর্থাৎ শক্তির ক্ষয় হচ্ছে। এটা নিয়েই লিন্ডম্যানের একটা দশ শতাংশের সূত্র রয়েছে। এবার একটুখানি পড়ি, প্রতিটা ট্রফিক লেভেলে মোট গৃহীত শক্তির প্রায় দশ শতাংশ দেহ গঠনের কাজে লাগে, আর কেবলমাত্র এই শক্তিটুকুই পরবর্তী ট্রফিক লেভেলে থাকা প্রাণীরা সংগ্রহ করতে পারে। এক ট্রফিক লেভেল থেকে অন্য ট্রফিক লেভেলে স্থানান্তরের সময় শক্তির কতটা অপচয় ঘটে সেটা একজন বিজ্ঞানী রেমন্ড লিন্ডেম্যান দেখিয়েছিলেন। তার এই ব্যাখ্যাকে দশ শতাংশ সূত্র বলা হয়। আচ্ছা, তাহলে আমরা কি পড়লাম, যেটা যেটুকু পড়লাম যে দশ শতাংশ দেহ গঠনের কাজে লাগছে, এই দশ শতাংশ শক্তি আমরা উৎপাদকে উৎপাদকের থেকে প্রথম শ্রেণীর খাদকের কাছে যাচ্ছে, আবার সেই দশ শতাংশ শক্তির দশ শতাংশ আবার প্রথম শ্রেণীর খাদকের থেকে দ্বিতীয় শ্রেণীর খাদকের কাছে যাচ্ছে। ঠিক আছে, তাহলে সূর্যের কাছ থেকে যদি ধরো যদি কোনো উৎপাদক একশো পার্সেন্ট শক্তি নেয়, তাহলে তার দশ শতাংশ শক্তি মাত্র দ্বিতীয় শ্রেণীর প্রথম শ্রেণীর খাদককে পাঠাচ্ছে। আবার প্রথম শ্রেণীর খাদক ওই দশ শতাংশ শক্তির দশ শতাংশ দ্বিতীয় শ্রেণীর খাদককে পাঠাচ্ছে। এই এইভাবে কিন্তু এই ট্রফিক লেভেল বা পুষ্টি স্তরটা তৈরি হয়েছে এবং এটা নিয়েই লিন্ডম্যানের একটা দশ শতাংশ সূত্র রয়েছে। লিন্ডেম্যানের পুরো নাম হচ্ছে রেমন্ড লিন্ডেম্যান। তাহলে কি, প্রতিটি ট্রফিক লেভেলে গৃহীত শক্তির প্রায় দশ শতাংশ ওই পুষ্টি স্তরের জীবদেহের দেহ গঠনের কাজে লাগে, যা পরবর্তী ট্রফিক লেভেলে জীবেরা গ্রহণ করতে পারে। এটা একদম প্রত্যেকটা ওয়ার্ড ভালো করে মুখস্থ করবে, যেমন লেখা আছে এক্সাক্ট সেরকমই লিখতে হবে। এবার এখানে একটা প্রশ্ন করেছে যে তাহলে বাকি নব্বই শতাংশ শক্তি কোথায় গেল? বাকি নব্বই শতাংশ শক্তি কি কি কাজে লাগছে দেখো, এক পুষ্টি স্তর থেকে পরবর্তী পুষ্টি স্তরে খাদ্য হিসেবে ব্যবহৃত হওয়ার সময় শক্তির একটা অংশ নানা শারীরবৃত্তীয় কাজে খরচ হয়।
শক্তির ওইটুকু অংশ আর পরের পুষ্টি স্তরে পৌঁছাতে পারছে না। পুষ্টি স্তরের অন্তর্গত জীবরা মরে যায়, মরার পর পচা গলা মৃতদেহ মাটিতে মিশে গেলে পরবর্তী পুষ্টি স্তরের জীবরা আর ওই শক্তি ব্যবহার করতে পারছে না। আরো দুটো পয়েন্ট নিজেদের লিখতে বলেছে, সেটা আমি যখন প্রশ্ন উত্তর এবার আলোচনা করব সেখানে তোমরা দেখে নেবে। প্রশ্ন উত্তরের শুরুতে প্রথমে আগে দেখে নেব উৎপাদক কাকে বলে। যে সকল জীব সূর্যালোকের উপস্থিতিতে নিজেরাই নিজেদের দেহে খাদ্য তৈরি করতে পারে এবং উৎপন্ন খাদ্য থেকে পুষ্টি সংগ্রহ করে সেই সকল জীবদের উৎপাদক বলে। বইতেও রয়েছে, এখানে ডেফিনেশনটা ভালো করে লেখা রয়েছে, এখান থেকে মুখস্থ করব। যেমন সবুজ উদ্ভিদ। নেক্সট প্রত্যেকটা ডেফিনেশন হচ্ছে প্রথম শ্রেণীর খাদক কাকে বলে, হ্যাঁ উদাহরণ, দ্বিতীয় শ্রেণীর খাদক কাকে বলে উদাহরণ, তৃতীয় শ্রেণীর খাদক কাকে বলে উদাহরণ, প্রত্যেকটা কিন্তু মুখস্থ করবে, দেখে নাও। এরপর আমরা পড়বো সর্বভুক। সর্বভুক প্রাণী কাদের বলে এবং উদাহরণটা, এটা সর্বভুক কাদের বলে ভালো করে মুখস্থ করব এবং উদাহরণটা মুখস্থ করে নেব। নেক্সট যেটা আমরা পড়লাম খাদ্য শৃঙ্খল কাকে বলে। খাদ্য শৃঙ্খল কাকে বলে ভালো করে মুখস্থ করব, খাদ্য শৃঙ্খল কিভাবে গঠিত হয় এবং খাদ্য শৃঙ্খলের বৈশিষ্ট্য, এই তিনটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট, মুখস্থ করব। যে পদ্ধতিতে সূর্য থেকে প্রাপ্ত শক্তি উৎপাদক থেকে পর্যায়ক্রমে খাদ্য খাদক সম্পর্কের মাধ্যমে বিভিন্ন প্রাণীগোষ্ঠীর মধ্যে প্রবাহিত হয়ে শক্তি প্রবাহের ধারাবাহিকতা বজায় রাখে তাকে খাদ্য শৃঙ্খল বলে। এখানে খাদ্য শৃঙ্খল কিভাবে তৈরি হচ্ছে সেটা ব্যাখ্যা করেছে। আর খাদ্য শৃঙ্খলের বৈশিষ্ট্য চার পাঁচটা পয়েন্ট রয়েছে, মুখস্থ করে নেব, ঠিক আছে। পড়বো খাদ্য পিরামিড কাকে বলে। একটা ছবি এঁকে কিন্তু যতটা পারবে ছবি এঁকে বোঝানোর চেষ্টা করবে। ছবি যদি নাও আঁকতে পারো এখানে এই ছবির জায়গায় লিখবে উৎপাদক, প্রথম শ্রেণীর খাদক, দ্বিতীয় শ্রেণীর খাদক, এইভাবে একটা ত্রিভুজের মতো বানিয়ে কিন্তু উদাহরণ হিসেবে এটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে লেখাটা কিন্তু অনেক ভালো হবে। দেখে নেবে খাদ্য পিরামিড কাকে বলে, পুষ্টি স্তর আর লিন্ডম্যানের সূত্রটা যেমন আমরা বইতে পড়লাম এক্স্যাক্ট সেটাই কিন্তু লিখতে হবে। খাদ্য জাল বলতে কি বোঝায়, খাদ্য জাল বলতে কি বোঝায়, এই যে এইটুকু মুখস্থ করে নেবে খাদ্য জাল কাকে বলে। নেক্সট যেটা লাস্ট প্রশ্ন আমি গেলাম যে ওই নব্বই শতাংশ শক্তি কোথায় যাচ্ছে, যে চারটে পয়েন্ট ওখানে দেওয়া ছিল সেইটা এই প্রশ্নটার উত্তর, সেই প্রশ্নের উত্তর এটা ভালো করে মুখস্থ করবে। চারটে পয়েন্ট আছে, চারটে পয়েন্টই কিন্তু খুব ভালো করে মুখস্থ করতে হবে। এক পুষ্টি স্তর থেকে পরবর্তী পুষ্টি স্তরে খাদ্য হিসেবে ব্যবহৃত হওয়ার সময় শক্তির একটি অংশ নানা শারীরবৃত্তীয় কাজে খরচ হয়। শক্তির এই অংশটুকু পরের পুষ্টি স্তরে পৌঁছাতে পারে না। গৃহীত শক্তির কিছু অংশ জীব তার শ্বসন কার্য চালাতে ব্যয় করে। গৃহীত শক্তির কিছু অংশ বিভিন্ন বিপাকীয় ক্রিয়া চালাতে ব্যয়িত হয়। বিয়োজনের ফলে কিছু পরিমাণ শক্তি ব্যয়িত হয়। দৈহিক ক্রিয়াকলাপের সময় কিছু পরিমাণ শক্তি ব্যয়িত হয়। তাহলে এই চারটে পয়েন্ট খুব ভালো করে মুখস্থ করব, এইটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। একটা ছোট করে যদি থাকে তাহলে এইটাও আমরা লিখতে পারি যে বাকি নব্বই শতাংশ শক্তি কিভাবে ব্যয়িত হয়। এইখানে যে চারটে পয়েন্ট আছে এই চারটে পয়েন্টও যদি ওটা যদি বেশি নাম্বার থাকে তাহলে আগেরটা লিখবো, আর যদি কম নাম্বার থাকে তাহলে কিন্তু এইটা লিখবো। পাতায় যে মিল আর অমিলগুলো আমি স্কিপ করলাম, বললাম যে প্রশ্ন উত্তরের সময় আলোচনা করব, সেটা দেখে নাও। যে প্রথম, দ্বিতীয় আর ষষ্ঠ ধাপের মধ্যে মিল কি ছিল, যে তারা সকলেই প্রাণী ছিল এবং প্রত্যেকেই পরোক্ষভাবে সূর্যের ওপর নির্ভরশীল ছিল। আর অমিল কি কি ছিল দ্বিতীয় প্রথম শ্রেণীর খাদক আর সর্বোচ্চ শ্রেণীর খাদকের মধ্যে, এই যে দুটো পয়েন্ট লেখা রয়েছে মুখস্থ করে নেবে। আর প্রথম ও অন্যান্য সমস্ত ধাপের মধ্যে মিল ছিল যে এদের সকলেরই প্রাণ ছিল। আর প্রথম ধাপের সাথে অন্যান্য সমস্ত ধাপের অমিলে এখানেও দুটো পয়েন্ট লেখা রয়েছে যে প্রথম ধাপে কারা ছিল, সবুজ উদ্ভিদ উৎপাদক ছিল, সেটা হচ্ছে সবুজ উদ্ভিদ, এবং এদের সবুজ উদ্ভিদের সংখ্যা মানুষ বা পশু পাখিদের থেকে অনেক বেশি। আর অন্যান্য সমস্ত জীবের ক্ষেত্রে কি এটা পরোক্ষভাবে সূর্যের উপর নির্ভরশীল, আর সবুজ উদ্ভিদ কি নিজে সরাসরি সূর্যের উপর নির্ভরশীল, মানে সরাসরি সূর্য থেকে শক্তিটা নিতে পারে, কিন্তু মানুষ বা অন্যান্য পশু পাখি কিন্তু নিতে পারে না। আর দ্বিতীয় থেকে ষষ্ঠ ধাপে কি দেখতে পাই আমরা, সরাসরি আস্তে আস্তে কি সংখ্যাটা কমে যায়, অর্থাৎ ত্রিভুজের মাথার দিকটা আস্তে আস্তে কি সরু হচ্ছে, সরু হচ্ছে মানে কি তার সংখ্যা কমে যাচ্ছে বলে সেটা সরু হয়ে যাচ্ছে। তাহলে অর্থাৎ যত উপর দিকে উঠছি আমরা পুষ্টি আহ খাদ্য পিরামিডের যত নিচের স্তর থেকে ওপরের স্তরে যাচ্ছি তত কিন্তু প্রাণীর সংখ্যা কমে কমে যাচ্ছে। খাদ্য শৃঙ্খলের এই পোর্শনটা আমাদের আজকে এই অবধি পড়াটা রইলো। আহ এখানে খাদ্য শৃঙ্খলের এই পোর্শনটা আমাদের আজকে শেষ হয়ে গেল। নেক্সট পার ভিডিওতে আমরা এই চ্যাপ্টারের বাকি অংশটুকু পড়ে নেব। তা নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো, শেয়ার করো, ও যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।